হ্যালো এভরিওয়ান, আপনারা কি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান? তাহলে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি তো ফোনের স্ক্রিনে চলে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের ওইখানে কিভাবে আবেদন করবেন। তো প্রথমে আপনাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসতে হবে। তারপরে একটু এইদিকে এসে মনিটাইজেশনে ক্লিক করতে হবে। এই যে দেখেন, মনিটাইজেশনে ক্লিক করতে হবে। এই যে মনিটাইজেশনে ক্লিক করতে হবে। মনিটাইজেশনে ক্লিক করার পরে এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন, এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর এই দেখুন আমার সাবমিট করা রয়েছে। তো আপনারা কিভাবে সাবমিট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো আমি আমার অন্য একটা আইডিতে যাই, এটা যেহেতু সাবমিট করা রয়েছে তাহলে আমার অন্য একটা পেজে যাই। এই যে আমার এই পেজটাই যাই, এই যে এই পেজটায় লেখা, এই পেজটা আসার পর আবার আসি এরকম আমার প্রোফাইলে যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যে সে একই কাজ, মনিটাইজেশনে গিয়ে একটু নেট স্লো দিচ্ছে তো মনিটাইজেশনে গিয়ে এইখানে গিয়ে এই যে I am interested, এইখানে কি লিখতে হবে আমি সেটা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই সেটা লিখবেন। Hi Facebook, my page no content monetization, content monetization. এইখানে লিখবেন hi Facebook, my page no content monetization. এরপরে লেখার পর facebook.com দিয়ে এখানে আপনারা সাবমিট করে দিবেন, তাহলে আপনারা এক মাসের মধ্যেই মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন।